নাই ভরসা, এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা। কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। ভাইজান, এক পলকের ভরসা নেই। একটু নিয়ত করে বলেন, আপনাদের মধ্যে এমন কোনো দানবীর নাই কোন দিন খাঁচা পড়বে খসে, জ্ঞানী গুণী কয় খাঁচার ভিতর অসীন পাখি কেমনে আসে যায়। আপনাকে রে দেহ নামক খাঁচাটা কবরে যাবে, আর খাঁচার পাখি দুই জায়গা। কয় জায়গা? আপনার এখন জায়গা? এই যে ওয়াজের সময় বললাম, যারা আজকে জান্নাতের বাগানে বসেছে তাদের পাখিটা ইল্লিন নামক জান্নাতের বাগানে যাবে। হয়তো বলতে এতই সোজা, আর আল্লাহ যদি দেয় আমাকে আপত্তি আছে? আল্লাহ কোরআনে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ তিনজন বান্দাকে নিয়ে, দেখেন আল্লাহর দয়াটা দেখেন, তিনজন বান্দাকে হাসরের মিজানের কাছে নিয়ে যাবে। এক বান্দার নেকি আর পাপ ওজন করে দেখবে পাপ আর নেকি সমান সমান। আল্লাহ কয়, কে রে, তোর একটা নেকি বেশি হলে তুই জান্নাতে যাওয়ার পারতি, তোর দূরে যে সমান হয়ে গেল এখন। তো বান্দা বলবে, আল্লাহ আমার করার কিছু নাই, আপনি যা করবেন তাই। আল্লাহ বলে, তোর জন্য জান্নাতও নাই জাহান্নামও নাই, জান্নাত আর জাহান্নামের মাঝখানে গিয়ে তুই থাকবা। ওই বান্দাকে আল্লাহ জান্নাত জাহান্নামের মধ্যে দিয়ে আর একটা বান্দাকে মিজানের কাছে নিয়ে যাবে। ওজন করে দেখা যাবে নেকির পাল্লায় মাত্র নেকি একটা, পাপের পাল্লা দিয়া পাল্লা ভারী, নেকি কয়টা, আর এক পাল্লা গোটা লিখলে পাপ। আল্লাহ বলে, কেরে বান্দা তোর খবর কি? বলে, আমার আগের নেকি পাপ সমান। তারই খবর হলো জান্নাত জাহান্নামের মাঝখানে, আর আমার খবর তো জাহান্নাম, আমার খবর তো জাহান্নাম, আমি এখন কি করব? আল্লাহ বলতেছে, এ বান্দা তাহলে তুই জাহান্নামে যা, জাহান্নামে যা। এমন সময় আর এক বান্দাকে নিয়ে আসা হবে, দেখা যাবে তার নেকির পাল্লায় একটাও নেকি নাই, পাপের পাল্লায় পাপ দেওয়া ভরা। আল্লাহ কয়, তোর খবর কি? বলে, আমি ডাহা জাহান্নামি। একটু খেয়াল করেন, এবার আল্লাহ তাআলা ওই যে দ্বিতীয় বান্দা নেকি একটা, আর প্রথম বান্দার একটা নেকি হলেই জান্নাত। ওই বান্দারা বলবে, আল্লাহ আপনি তো আমাকে জাহান্নাম দিবেন ঠিক আছে, কিন্তু আমার যে ভাইটা একটা নেকি বেশি হলে জান্নাতে যাবে সেই ভাইটাকে আপনি একটু ডাক দেন। আল্লাহ বলে, কেন? বলে, আমার নেকিটা আমি তাকে দান করে দিবার চাই। সুবহানাল্লাহ। কারণ আমি তো জাহান্নামে যাবই, খামাখায় একটা নেকি নিয়ে আমার কি হবে, ওইটা আমি দান করে দিলাম। আল্লাহ বলো, রে আরাফের বান্দাই, তোর ভাই তোকে একটা নেকি দিয়া তোকে জান্নাতে যাওয়ার রাস্তা করে দিল, যা তোর আমল নামায় নেকি দিয়া দিলাম, তুই এখন জান্নাতে যা। বলার সাথে সাথে লোকটা জান্নাতে দৌড় মারবে। হাসরবাসীরা বলবে কত বড় স্বার্থপর, যে ভাই তাকে একটা নেকি দিয়া জান্নাতে যাওয়ার সুযোগ করে দিল, সে ভাইটার দিকে একটা বারও তাকালো না। আসলে তাকায়নি, এক দৌড়ে জান্নাতের ভিতরে গিয়া কিছুক্ষণ পর জান্নাত থেকে বের হয়েছে। আল্লাহ বলে, কেরে বান্দা, জান্নাতে ঢুকলি, জান্নাত থেকে বের হলি কেন? ওই বান্দা বলে, আল্লাহ জান্নাতের ভিতরে ঢুকে দেখলাম তোমার জান্নাতের গায়ে লেখা আছে জান্নাতেরা যা চাবে তুমি তাই দিবা। আল্লাহ বলে, তুই কি চাস? বলে, যে ভাই আমাকে একটা নেকি দিয়ে জান্নাতে যাওয়ার রাস্তা করে দিল, আমি সেই ভাইটা নিয়ে জান্নাতে যাওয়ার চাই। আল্লাহ কয়, যা, ওর এক নেকি নিয়ে তুই জান্নাতি, তোরও সিলাই ও জান্নাতি। তার বান্দারা বলবে, আল্লাহ ওগুলো একটাও না, সবই তোমার দয়া, সবই তোমার কি। এই জন্য আল্লাহ বলেছেন আমার রহমত থেকে নিরাশ হয়েও না, নিরাশ হয়েও না বান্দা। তুমি আজকে ফ্যানের তলে ঘুমাতে পারতা, তুমি সেই ফ্যান অপেক্ষা করে আজকের এই জান্নাতের বাগানে এসে কোরআনের ওয়াজ শুনেছ, এই ওসিলায় আমি আল্লাহ তোমাদের জান্নাত দিয়ে দিলাম। আল্লাহ পারে, জোরে কোন পারে কি পারে না? পারে কোনো সময়। এই জন্য আল্লাহ বলেছেন ওয়াবতাগু ইলাইহি ওসিলা, তোমার ওসিলা অন্বেষণ করো। মনে করো না আমার নেকি দিয়া, রোজা দিয়া, দান দিয়া, সদকা দিয়ে আমি জান্নাতত যাবো, এত সোজা না। আমি আল্লাহ একটু দয়া করলেই তুমি জান্নাতত যাবা। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওয়াহাব, আব্দুল্লাহ ইবনে ওয়াহাব একজন কবি ছিলেন, একজন আল্লাহর ওলি ছিলেন। তখনকার দিনে কিন্তু এরকম শীষ পেনা ছিল না, বুঝলেন? এ কালির দোয়াতে কলম চুবড়াইয়া সেই কালি দিয়ে তারা কবিতা লিখতেন। তো কবিতা কি? আল্লাহর প্রশংসা লিখতেছেন, আল্লাহর প্রশংসা লিখতেছে। এই কেবল কলম চুবড়াইয়া কালি দিয়ে লিখবে। ইতিমধ্যে একটা মাসি মাসি এসে কলমের ওপর পড়ছে কালি খাওয়ার জন্যে। ধরে কোন কি খাওয়ার জন্যে? আব্দুল্লাহ ওয়াহাব চিন্তা করতেছে যে একটা মাছি যখন কলমের আঘাত পড়েছে, আমার মনে হয় মাছিটার কলিজায় তৃষ্ণা আছে, যতক্ষণ মাছি কলমের আগায় থাকবে আমি ততক্ষণ কলম নড়াবো না। সামান্য একটা মাছির উপর দয়া করে কলমকে ধরে আছে। মাছি কালি চুষা খায় যেই গেছে, তখন উনি আবার কলম চুবড়ায় লিখতে হবে, এমন সময় ওই মাছি আবার আবার মাছি পড়ছে। আবদুল্লাহ চিন্তা করে যে প্রথমবার কালি খাওয়াতে হয়তো তৃষ্ণা যায়নি, এজন্য আবার আছে, খাক কতক্ষণ খাবে খাক। মাছি কালি খাই দিয়ে উড়ে গেছে, তখন আবার কলম চুবড়ায় লিখতে গেছে, আবার মাছি। কয়বার হলো? আপনি কোন রাগ হবি না? কিন্তু আমি আল্লাহর প্রশংসা লিখতেছি আর তুই শালা সে শয়তানি করিস, যে লিখতে পারছে তখনই তুই কলমের আঘাত পড়িস না। আবদুল্লাহ কয়, ওর হয়তো এখন পর্যন্ত তৃষ্ণা যায় নাই, যতক্ষণ পর্যন্ত মাছি কলমের আগায় ততক্ষণ কলম নড়ায়নি। মাছি তৃষ্ণা নিবারণ করে আল্লাহকে বলে, আল্লাহ আশরাফুল মখলুকাত হয়ে সামান্য একটা মাছি পড়লাম কলমের আগায় তিন তিনবার, এরপরও যে বান্দা লড়াইল না, ওই বান্দাকে তুমি উচ্চ মাকাম দান করে দাও।
একটা মাসির ওসিলায় আল্লাহ তাকে অলিদের সম্রাট বানায় দিলেন। তা আল্লাহ তো একটা ওসিলা খুঁজবে রে ভাই। আজকে গরমের মধ্যে আপনারা জান্নাতের বাগানে বসে ওয়াজ শুনতেছেন, একটা ওসিলা। হ্যাঁ, আপনাদের কাছে একটু রুমাল যাক, গামছা যাক, যাই যা পারেন, একবার দিচ্ছেন আর একবার দেন। ব্যাংকে মানুষ একবার টাকা থয় না, জানেন? একবার টাকা থই, টাকা বেশি করার জন্য আর একবার থই, থই কি থই না। আর আপনার আজকে যেগুলো দান করতেছেন এগুলো হলো জান্নাতের ব্যাংকে আল্লাহ অ্যাকাউন্ট খুলে রাখবে, যতবার দান করবেন ততই আপনার ফিগার বাড়তে থাকবে। তাই বলবো ভিতরে গামছা নিয়ে রুমাল যা যাও, যাই যা পারবেন আল্লাহ রাস্তা দান করবেন। জি,
ওই যে আমার পরামানিক সাহেব, আমার কই মজুরের পরামানিক আমার পিছনে আল্লাহ কিছু দেন
হুম, কোনটা সেটা
ওই যে ওই খুব মুরব্বী, আমার মুরব্বী,
কোন বাবা মুরব্বী কোন?
আল্লাহ কিছু দেন।
দুনিয়া হলো ক্ষণস্থায়ী আর আখেরাত হলো চিরস্থায়ী। মৃত্যুর মাধ্যমে ক্ষণস্থায়ী জীবনের পরিসমাপ্তি হবে আর চিরস্থায়ী আখেরাত পাওয়া যাবে। আপনারা বলেন তো এই দুনিয়া কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? কথা কয় না, ক্ষণস্থায়ী। মৃত্যুর পরে যে আমরা দুনিয়া পাবো সেটা কি? তা আপনাদের কাছে কোনটা ভালো, ক্ষণস্থায়ী ভালো না চিরস্থায়ী ভালো? তো তাহলে ক্ষণস্থায়ী ছেড়ে চিরস্থায়ী দিকে আমরা যাচ্ছি, এখানে আফসোস কি আছে? ইন্নালিল্লাহ বলবো আমরা কখন? যখন দেখবেন আমাদের বাংলাদেশের মানুষগুলো কঠিন বিপদের মধ্যে আছে। এই যে বর্তমানে কি একটা বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আসমান থেকে বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি আল্লাহ দিবে কি দিবে না? বৃষ্টি দেওয়ার মালিক কে? আল্লাহ দিবে। জমিনকে আল্লাহ বিছানা করেছে, আসমানকে করেছে ছাদ, রহমতের বাড়ি বর্ষণ করবেন আল্লাহ। আমরা চাইতে পারতেছি না। সিংড়ার মধ্যে ওয়াজ করতে গেলাম, কয় হুজুর এখন বৃষ্টির দোয়া করবেন না হুজুর, এখন আমরা ধান কাটতেছি, এই সময় বৃষ্টি হলে আমাদের বিশাল ক্ষতি হবে। তো এখন দেখেন তো আল্লাহ পড়ছে বেকায়দাত, এক দল বৃষ্টি চাচ্ছে আর এক দল বলে বৃষ্টির দরকার নাই। এখন যারা ইরিগেশন ধান পাকছে না, আপনাকে ধান পাকতেছে না, এই সময় বৃষ্টি হয়। বৃষ্টি তো বৈশাখ মাসের বৃষ্টি তো খালি বৃষ্টি হয় না, বৈশাখের বৃষ্টির সাথে একটা কিছু হবেই, ধরে কোন ঠিক কিনা। এ আম টাম যা ধরছে একটু একটা ভাঙ্গা ভুঙ্গা সব শেষ করে দিয়ে দেবে। তা আমরা বলবো আল্লাহ যে বৃষ্টিতে বান্দার ক্ষতি হয় না, লাভ হবে, রহমতের বৃষ্টি দাও, তাপমাত্রা কমায় দাও, জোরে কান আমিন। সবাই আল্লাহর কাছে দোয়া করি, সবাই ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
যে ওয়াকিল ওয়াকিল দশ হাজার টাকা ঘোষণা করে দেন ওই জামাই,
ওয়াকিল
ওই অকিলের নামে লেখেন।
আর হলো জানা আলম মানে বাঁচতে এবারে ওনার পাঁচ হাজার টাকা।
জানে আলম পাঁচ হাজার, ওয়াকিল দশ হাজার টাকা দান করেছে, আল্লাহ তাদের দানকে কবুল করেন।
মানে পাঁচশো কিন্তু ঘোষণা করে দিলে আমাদের।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, অনেক রাত হয়ে গেছে, তোমার বান্দারা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত কলিজার মধ্যে নিয়ে জান্নাতের বাগানে বসে বসে আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যাহা দিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে কবুল করো। আল্লাহ তোমার এতিম ঘর, নবীর ঘর, মাদ্রাসাকে কেন্দ্র করে আজকের মাহফিল আল্লাহ মিলে মিশে অত্র এলাকায় মাদ্রাসাকে তুমি প্রতিষ্ঠা করে দাও। আল্লাহ আজকে মাদ্রাসার নামে নগদে বাকিতে যারা দান করেছে আল্লাহ সকলের দানগুলোকে জান্নাতের বিনিময় হিসাবে কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসা যারা জায়গা দিয়েছে, মাদ্রাসার ঘর নির্মাণে কার দিয়েছে, টিন দিবে, আল্লাহ এই মাদ্রাসাকে যারা সহযোগিতা করেছে আল্লাহ আল্লাহ মেহেরবানি করে সকলের দান কঠিন মুসিবতের সময় জান্নাতের বিনিময়ে কবুল করে নাও। আমার মা বোনদেরকে কবুল করো, আবেদা সালিহা পদ্মানিশি কবুল করো। আমি অসুস্থ, আমার মতো যারা অসুস্থ হাত তুলেছে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করো। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো। আমার বাবাজি আব্দুল মুমিন কাউসারিকে আল্লাহ তুমি কবুল করো। নানা ধরনের টেনশন নিয়ে মাহফিল করতেছে আল্লাহ তুমি তার সব টেনশন দূর করে রহমত বরকতের দরজা খুলে দাও। অত্র এলাকার সমস্ত মানুষকে এ মাদ্রাসার মাহিল বানায়া দাও, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী বানায়া দাও, মাদ্রাসার বিরুদ্ধচারণ যারা করে তাদেরকে মাদ্রাসার বন্ধু বানায়া দাও। আল্লাহ আল্লাহ মিলে মিশে না করলে মাদ্রাসার উন্নয়ন হবে না। যারা কোরআনকে ভালোবাসে, মাদ্রাসাকে ভালোবাসে, আমি বলবো সকলের শত্রুতা ভুলে গিয়ে এ মাদ্রাসার মহব্বতে নিজের জীবনকে ফেদা করে দাও। আল্লাহ আল্লাহ কবুল করো। আল্লাহ আসমানের বেলা আসমানে, জমিনের বেলা জমিনে, তাপমাত্রা কমায় রহমতের বাড়ি ধারা দান করো। আল্লাহ ফিলিস্তিন মুসলমানকে আল্লাহ তুমি হেফাজত করো, আবাদগুলোকে আল্লাহ তুমি হেফাজত করো। আয় আল্লাহ বিশ্বের সমস্ত মুসলমানকে তুমি হেফাজত করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।